আরেকটা আমি কথা বলে নিই, আপনি যখন আমার মুখ থেকে শুনবেন বা কোচ কাঞ্চন স্যারের বা এই টাইপের মানুষের মুখ থেকে কোনো কিছু শুনবেন, তখন মনে হবে জিনিসগুলো অনেক ইজি, সহজ, কিন্তু বাস্তবতা কিন্তু সহজ না, ইজি না, কঠিন। এজন্যই কিন্তু এই যে দেখছেন ঢাকা থেকে আসার পরে আসে ক্লাসে বসে আমার মাজা ব্যথা করতেছে। কালকে কোচ কাঞ্চন স্যার আমাদের 2টা পর্যন্ত ক্লাস নিছে, দেন গাজীপুর থেকে ওই কার নিয়ে চলে গেছে বাসায় উনি। তো ব্যাপারগুলো হচ্ছে যে আপনি যে পরিমাণ পরিশ্রম করেন, এই মানুষগুলো কিন্তু তার চাইতে কয়েক গুণ পরিশ্রম করে নিজে, প্লাস তাদের একটা বিশাল বড় টিম কাজ করে। That's why তো আপনার আমার চাইতে অনেক বড় তারা। কিন্তু দেখেন আপনি তো নিজেই কাজ করেন না, বুঝছেন না? দেন আপনি মনে করেন যে ভাই যেভাবে বলতেছে ওভাবে হচ্ছে না কেন, হচ্ছে না কেন? ভাই আমি যেটা বলতেছি বা ভাইয়েরা যেগুলো বলে একটা সিস্টেম দাঁড় করাইতে বলে, একটা সিস্টেম, একটা মেশিন। সবসময় একটা মেশিনকে একসাথে কাজ করানো কিন্তু খুব টাফ, এটা খুবই টাফ। এটা আপনাকে লং টাইম প্রস্তুতি নিতে হবে। আমার প্রস্তুতি ছিল কিন্তু 2021 সাল থেকেই। আজকে আমার মেশিনটা সচল হয়েছে। ডুবে গিয়েছি, পানি খেয়েছি, সাঁতার ভুলে গিয়েছি, মনে হচ্ছে শেষ হয়ে গেল, এবার মনে হচ্ছে আর পাচ্ছি না, জীবনটা শেষ হচ্ছে না, এখনও হয় না। বাট যখন একবার স্টার্ট হয়ে যাবে তখন দেখবেন যে আপনি ভরসা পাবেন, নিজের প্রতি বিশ্বাস পাবেন, তখন দেখবেন যে আপনার পরিশ্রম করতে আর টায়ার্ড লাগতেছে না। আমি ওই জন্যে আপনাদের বলি যে একটা স্কিল নিয়ে আপনি মেশিনটা স্টার্ট করেন, আপনি মেশিনটা স্টার্ট করেন, আপনি কিছু টাকা আর্নিং করেন। আমি জানি গুগল অ্যাডসের পরে ক্লায়েন্টরা ফেসবুক অ্যাডস চাই, আমি জানি গুগল অ্যাডসের পর ট্র্যাকিং চাই, বাট কিছু না কিছু মানুষ তো আছে যারা শুধুমাত্র গুগল অ্যাডস চাই, তাদেরকে আপনি খুঁজে বের করেন, দেন তাদেরকে আপনি দেন। কারণ আপনি যদি শুধুমাত্র তাদেরকে খুঁজে বের করতে পারেন, তাহলে আপনি যাদের গুগল অ্যাডসের সাথে ফেসবুক অ্যাডস লাগবে তাকেও খুঁজে বের করতে পারবেন। আপনি যদি খুঁজা একবার স্টার্ট করতে পারেন। মানে কি ব্যাপারটা দেখেন না, যে যে প্রেম করতে পারে জীবনে একটা দুটা প্রেম করে ফেলছে, ওর আরেকটা প্রেম করতে খুব একটা অসুবিধা হয় না, সে আরেকটা প্রেম করতে পারে, সে আরেকটা প্রেম করতে পারে, because he decode, সে কিন্তু ওই কোডটা ডিকোড করে ফেলছে যে কীভাবে প্রেম করতে হয়, একটা মেয়ে মানুষের কীভাবে মন জয় করতে হয়, কোন কথাগুলো বললে মেয়ে মানুষ নলেজ পটে আসলে। কিন্তু যে জীবনে প্রেম করতে পারে না, কিন্তু জীবনে প্রেম করতে পারে না। ঠিক তেমনই যে ক্লায়েন্ট একটা দুটা তিনটা চারটা ক্লায়েন্ট পেয়ে গেছে জীবনে, সেটা ফাইবার থেকে হোক আপওয়ার্ক থেকে হোক, সে দেখবেন যে আরও অনেক ক্লায়েন্ট পায়। আমি ডেটা এন্ট্রি দিয়ে শুরু করছি, পরে দেখেন ডেটা এন্ট্রি দেখছি যে ভবিষ্যৎ খুব একটা না, আমি কিন্তু গুগল অ্যাড সুইচ করতে আমার খুব একটা সময় লাগে না, উইদিন 3-4 মাসের মধ্যে সুইচ করে ফেলছি। যদি আমার মনে হয় যে 3-4 বছর পরে বা ইভেন 3-4 মাস পরে আমার গুগল অ্যাডসের ভবিষ্যৎ নাই, আমি কিন্তু অন্য একটা জায়গাতে সুইচ করতে পারবো, because আমি জানি ক্লায়েন্ট কীভাবে কথা বলতে হয়, ক্লায়েন্টকে কোন কথা বলে ক্লায়েন্ট পটে, কোন কথা কীভাবে ক্লায়েন্ট খুঁজতে হয়। ঠিক তেমন আপনারা যারা স্কিল নিয়ে চিন্তা করতেছেন বা অন্য অন্য কিছু নিয়ে চিন্তা করতেছেন, তারা হচ্ছে যে এই সিস্টেমটা শিখে ফেলেন।
লেটস আপনি গুগল অ্যাডসটা ঠিক হবে কি ভুল হবে বুঝতে পারতেছেন, আপনি শিখেন, গুগল অ্যাডসটাই শিখেন, দেন দু চারটা ক্লায়েন্ট নিয়ে এসে মেশিনটি স্টার্ট করেন, পরে গুগল অ্যাডসে ভালো না লাগলে আপনি এসইওতে চলে যান, আপনি অন্য জায়গাতে চলে যান, কোনো সমস্যা নাই। আমার প্রশ্ন অনেক সময় আপনারা উল্টোটা বোঝার চেষ্টা করেন যে আমি মনে হয় যে শুধুমাত্র একটি স্কিল শিখতে চাই, খোরা করে রাখতে চাই, এমনটা না। আমি বলতে চাইতেছি যে আপনি যদি অনেকগুলো স্কিল শিখতে থাকেন, খালি গুগল অ্যাডস একবার, ফেসবুক অ্যাডস একবার, গ্রাফিক্স একবার, এআই অটোমেশন একবার, তাহলে যে প্রবলেমটা হবে যে কাজ কীভাবে নিতে হয় আর এবং কাজ ক্লায়েন্টের সাথে কীভাবে কথা বলতে হয়, এটা আপনারা শিখতে পারবেন না কখনো। আর এইগুলো শিখতে না পারলে আপনি কখনো কাজ পাবেন না, কোনোদিনই পাবেন না। আপনি গুগল অ্যাডস কেন, পৃথিবীর সব কিছু আপনি জানেন, তারপর আপনি কাজ পাবেন না। তা আপনি যদি কাজ না পারেন, দেন দুনিয়ার সব কিছু যদি আপনি হচ্ছে যে জানেন, তাহলে তার লাভ কি বলেন? আলটিমেটলি যে জানে না আর যে জানে তার মধ্যে তো কোনো পার্থক্য নাই। কারণ যে জানে না সেও টাকা ইনকাম করতে পারতেছে না, আপনি জানেন আপনিও টাকা ইনকাম করতে পারতেছেন না। আলটিমেটলি আপনার কষ্টটা বেশি, because আপনি কোনো একটা জিনিসকে মাথায় নিয়ে বসে আছেন, আপনার কষ্ট বেশি, আপনার বোঝা বেশি।